ইউনিয়ন ভিত্তিক সেবা যাতে হয়, কোন কোন সেবাগুলো ইউনিয়ন পরিষদ পর্যন্ত দেওয়া যেতে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নে বসবাসরত নাগরিকদের সেবা বিষয়ক গণশুনানির আয়োজন করে চট্টগ্রাম জেলা প্রশাসন। সকাল ১১টায় কুসুমপুরা ইউনিয়নের মাঠে এই গণশুনানিতে অংশ নেন স্থানীয় জনতা। গণশুনানিতে অংশ নিয়ে ইউনিয়নের বাসিন্দাদের নানা সমস্যা ও অভিযোগ শোনেন চট্টগ্রামের জেলা প্রশাসক ফরিদা খানম। নাগরিকরাও খোলাখুলি জানান কি কি সমস্যার মুখোমুখি হন তারা।
বলা হয়েছে যে রাস্তাটা হচ্ছে আমাদের কাদার উপর থাকে, আমরা যাতায়াত করতে পারি না ভালোভাবে।
যে আমাদের ইউনিয়নে বা উন্নয়ন ইউনিয়নে আমাদের পশ্চিম পক্ষে আইন শৃঙ্খলা একটু খেয়াল রাখার জন্য, বিশেষ করে রাস্তা হলে অনেক মানুষ শহর থেকে আসা যাওয়া করে, আসা যাওয়া করতে কষ্ট হয়। যে রোডঘাটের যে পরিস্থিতি বর্তমানে একটু আপনি খেয়াল রাখার জন্য আমি অনুরোধ করব।
বর্তমান পটিয়া এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা কক্সবাজার সাথে যোগাযোগের জন্য অনেক বড় প্রাণকেন্দ্র। এই ইউনিয়নে যে শান্তি রেস্ট অফিসটা আপনি পেয়ে এসেছেন, আর এখান থেকে 2 কিলোমিটার পূর্বে সেই ইউনিয়ন দিয়ে আনোয়ারার অর্ধেক মানুষ চলাফেরা করে, পটিয়া এবং বোয়ালখালীর মানুষেরা এদিকে চলাফেরা করে। সুতরাং এই ইউনিয়নের যে গ্রামের যে রাস্তাগুলো, এই মহাসড়কের 5 কিলোমিটারের ভিতর দিয়ে যে গ্রামের রাস্তাগুলো গেছে, সেই গ্রামে অনেক রাস্তাঘাট এখনো অবহেলিত।
জেলা প্রশাসক ফরিদা খানম স্থানীয় জনগণ এবং এলাকার বিভিন্ন সমস্যার কথা শুনে উপজেলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সমস্যা সমাধানে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন।
আপনার কতটুকু, যেমন আপনি বলেছেন 635 ফিট রাস্তা, আপনার এই 635 ফিট আপনি আমাকে দিয়ে দেবেন জায়গার লেন্থ, সে পরবর্তীতে এস্টিমেট করে কার্যক্রম শুরু করে দেবে। আর স্কুলের মাঠে যে খেলার উপযোগী করবার জন্য কাবিনা থেকে প্রজেক্ট হবে, অতি দ্রুত যোগাযোগ করবেন।
এছাড়া ভিক্ষুক পুনর্বাসন তহবিল থেকে একজনকে ৫০,০০০ টাকা অনুদান এবং প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ সহ তাৎক্ষণিক ২১টি সমস্যার সমাধান করেন তিনি। গণশুনানিতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ফারহানুর রহমান।
নিয়ম হচ্ছে ওয়ার্ড পর্যায়ে সভা করে মানুষকে অভিহিত করতে হবে, 20% ভোটার থাকতে হবে এখানে। কিন্তু এগুলো স্যার আমাদের হয়তো প্র্যাকটিসটা কম স্যার, কিন্তু আমি এটা আপনি চেয়ারম্যান সাহেবকে বলবো আপনি ওয়ার্ড সভা করবেন, যেখানে আপনার মেম্বার সাহেব নেই আপনি সেখানে সংরক্ষিত মহিলা আসনের মেম্বার দিয়ে করবেন অথবা আপনি নিজে করবেন। ওয়ার্ড সভায় থাকবেন, গিয়ে প্রত্যেকটা ভোটারকে আপনি জানাবেন যে আপনাদের এই এই বরাদ্দ আসছে, এই এই বরাদ্দ আপনাদেরকে দেওয়া হবে, রাস্তাঘাট বা উপকারভোগী তালিকা যে প্রজেক্টে হোক আপনি মানুষকে জানাতে হবে। আপনারা যদি ওয়ার্ড সভা না করেন, আমি স্যার দেখছি ওয়ার্ড সভা প্র্যাকটিসটা নাই।
উপস্থিত ছিলেন প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং কুসুমপুরা ইউনিয়নের জনসাধারণও।
এবং সিলেট মার্কেট থেকে আমাদের কলেজ পর্যন্ত রাস্তাটা মানে ঠিক না, যার কারণে যাতায়াত ব্যবস্থাটা ওরকম না।
পতাকা সারথি, চট্টগ্রাম।
আর আমাদের মাঠের অবস্থাটা অতটা ভালো না।